সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জ সংগ্রামপুর মাঠে ১৪ নম্বর সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, তিন ভাই, পুতুল দেওয়ান এবং লাল বাহাদুর। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে এই ১৪ নম্বর সামের ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। কিছুক্ষণের মধ্যেই এই তিনটি ঘোড়া ছেড়ে দেয়া হবে। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি লাল বাহাদুর ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে তিন ভাই, আর তার পিছনে আছে পুতুল দেওয়ান ঘোড়াটি। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে লাল বাহাদুর ঘোড়াটি, আর তার পিছন থেকে তিন ভাই এবং পুতুল দেওয়ান সমান তালে দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা। দেখা যাক এখনো এগিয়ে আছে লাল বাহাদুর, আর ডান দিকে আছে তিন ভাই, বাম দিকে আছে পুতুল দেওয়ান। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে লাল বাহাদুর, আর সমান তালে পিছন থেকে দুটি ঘোড়া দৌড়াচ্ছে, তিন ভাই এবং পুতুল দেওয়ান। আমরা এখনো দেখতে পাচ্ছি লাল বাহাদুর ঘোড়াটি এগিয়ে আছে, আর পিছন থেকে তিন ভাই এবং পুতুল দেওয়ান চেষ্টা চালিয়ে যাচ্ছে, উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে দুটি ঘোড়া পিছন থেকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সমান তালে দৌড়াচ্ছে তিনটি ঘোড়াই, পুতুল দেওয়ান বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা করছে পুতুল দেওয়ান ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি করে দেখাতে পারে এই পুতুল দেওয়ান ঘোড়াটি, আর পিছন থেকে তিন ভাই শেষ মুহূর্তে কিছু করে দেখাতে পারে কিনা।
পুতুল দেওয়ান।
শেষ বলে কোনো কথা নেই, শেষ সময়ে শেষ টাইমে অনেক কিছু বদলে যেতে পারে। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। আমরা দেখতে পাচ্ছি বাম দিকে মাথা বাড়িয়ে আছে পুতুল দেওয়ান ঘোড়াটি। শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। লাল বাহাদুর এবং পুতুল দেওয়ানের মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে, আর পিছন থেকে তিন ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
ভাই সাহেব, আপনি উঠে দিও।
আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতার মধ্যে যে কেউ একজন বিজয় অর্জন করবে শেষ পর্যন্ত। আমার মনে হচ্ছে সমান তালে দৌড়াচ্ছে, শেষ টাইম তিন ভাই ঘোড়াটি সম্ভবত বিজয় অর্জন করেছে, আর দ্বিতীয় স্থান অর্জন করেছে পুতুল দেওয়ান ঘোড়াটি।
পুতুল সাদাটা বাস হ্যাঁ, মাঝেরটা তিন ভাই ফার্স্ট। দেখছো, পুতুল দেওয়ান সেকেন্ড। আমি ধরছি রে ভাই।
দ্বিতীয়।